পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো, অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেবে এবং তোমাদের যাদের পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান তার একেবারে যে শেষ চ্যাপ্টারটি আছে, অর্থাৎ Indian government and contemporary politics বা ভারত সরকার এবং সমসাময়িক রাজনীতির যে ইউনিট 6 চ্যাপ্টারটি আছে, সংবিধান সংশোধন এবং স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, এর আমরা সাজেশন নিয়ে এসেছি। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, তোমরা জানো, এই চ্যাপ্টারটা 6 নম্বরে বরাদ্দ করেছে, তার মধ্যে 2 নম্বরের একটি লিখতে হবে এবং 4 নম্বরে একটি লিখতে হবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সাধারণত 2 আর 4 আলাদা করিনি। বেশ কিছু কোশ্চেন আছে যেগুলো 2 নম্বরই আসার সম্ভাবনা বেশি, আবার বেশ কিছু কোশ্চেন আছে 2 বা 4 নম্বরে আসতে পারে। আমরা দেখবে আমরা পয়েন্টের সংখ্যা বেশি আছে, যদি 2 নম্বর আসে দুটো কি তিনটে পয়েন্ট লিখবে, আর 4 নম্বর আসলে 4টে কি 5টা পয়েন্ট লিখবে। কাজেই চলো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তবে তার আগে আরেকটা কথা, 12ই ফেব্রুয়ারি তোমাদের ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা শুরু হচ্ছে ক্লাস 12-এর, এবং তোমাদের এই রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা আছে 20 ফেব্রুয়ারি। আরেকটা ভালো খবর তোমরা নিশ্চয়ই জানো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলেছে যে তোমরা প্রশ্ন পড়ার জন্য অতিরিক্ত সময় 10 মিনিট বেশি পাবে, যেটা বিগত সেমিস্টারগুলোতে তোমরা পাওনি, লাস্ট পেয়েছিলে মাধ্যমিক পরীক্ষায়। তো চলো কথা না বাড়িয়ে এই চ্যাপ্টারটা আমরা সাজেশানটা শুরু করি। তোমরা জানো আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের আমরা অধ্যায়ভিত্তিক সাজেশান দিই নাম্বার ডিভিশন অনুসারে, এবং সেগুলো কিন্তু আমরা বুঝিয়ে দিই। এখন আমাদের এর পূর্বের যে চ্যাপ্টারটা আছে সুশীল সমাজের, সেটার একেবারে শেষের দিকে চলছে, আর কিছুদিনের মধ্যে আমরা এই চ্যাপ্টারটা শুরু করে দেব। কাজেই চলো শুরু করছি। প্রথম প্রশ্নটা দেখো, গ্রাম সভা বলতে কী বোঝো? এই কোশ্চেনটা আসলে 2 নম্বরে আসবে, 4 নম্বরে আসার সম্ভাবনা 99.99% নেই বললেই চলে। 2 নম্বরটা দেখো, 1968 খ্রিস্টাব্দে ধারা অনুসারে ভারতের সংবিধান কিভাবে সংশোধনী করা যেতে পারে আলোচনা করো। 3 নম্বর যেগুলো ডবল স্টার আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর একটা কথা তোমরা হয়তো জানো যে আমরা কিছুদিনের মধ্যে তোমাদের একটা ফাইনাল সাজেশান দেবো হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনে। যদি মনে হয় দরকার তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো, কারণ আমরা রোজই তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনে আমরা কোনো না কোনো ভিডিও নিয়ে আসছি, কারণ পরীক্ষা কিন্তু আর বেশি বাকি নেই। বিগত সেমিস্টারে দেখো আমরা যে সাজেশান দিয়েছিলাম, যে নোট দিয়েছিলাম, কী পরিমাণে কমন এসেছে। যদি বিশ্বাস হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও আনতে পারবো।
চারেরটা দেখো, তথ্য জানার অধিকার আন্দোলন বলতে কী বোঝো? পাঁচেরটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, 74তম সংশোধনী আইনের দুটি বৈশিষ্ট্য লেখো। 6, গ্রাম পঞ্চায়েতের কার্যাবলী। 7, পঞ্চায়েত সমিতি কাদের নিয়ে গঠিত? 8, ওয়ার্ড কমিটি কী? এটাও 2 নম্বরের প্রশ্ন। 9, 73তম সংবিধান সংশোধনী আইনের চারটি মূল বৈশিষ্ট্য আলোচনা করো যা স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা পরিবর্তন এনেছিল। আরেকটা কথা তোমরা জানো, আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে আমার দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা, আমি ছাড়া আরও 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন, তার মধ্যে 3 জন আছেন কেরিয়ার কাউন্সিলর। কাজেই তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করার পর কে কী করতে চাও এই সম্পর্কে তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের বলো, কারণ উচ্চ মাধ্যমিকের পর সাবজেক্ট বা কী নিয়ে পড়বে, তার কম্বিনেশন কী হবে, এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, তোমরা অবশ্যই বুঝতে পারবে। এই সম্পর্কে তোমাদের যদি কিছু জানার থাকে আমাদের বলো, আমরা তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা এই 12টা কোশ্চেন দিলাম, আমরা 2-4 দিনের মধ্যেই কিন্তু এগুলোর নোট আকারে নিয়ে আসবে এবং বুঝিয়েও দেবো, কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে জানো আমরা শুধু নোটটা সাজেশান দিই না, শুধু নোটটা দিই না, সেই নোটটা কিন্তু বুঝিয়েও দিই। দেখবে কত সহজ সরল ভাষায়, কোনো কঠিন শব্দ নেই, বাক্য তো দূরের কথায়। আশা করি বুঝতে পারবে। আবার অনুরোধ রইল, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে আমরা উৎসাহ হয়ে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারবো।